বললেন, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বলছেন, ওয়ালাইন সাআলতাহুম মান নাযালা মিনাস সামাই মাআন ফাআহইয়া বিহিল আরদা বা'দা মাউতিহা লায়াকুলুন্না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে বলছেন, হে রাসূল, আসমান জমিন কেবলমাত্র নয়, আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন যে বলতো মক্কার কাফেরেরা আসমান থেকে কে বৃষ্টি বর্ষণ করেন, আর বৃষ্টির সেই শীতল পানি দ্বারা শুকনো উষ্ণ জমিনকে ভিজিয়ে দিয়ে সেই জমিন থেকে ফসল উৎপন্ন করেন কে? এ প্রশ্ন যদি আপনি তাদেরকে করেন, অবশ্যই সেই মক্কার কাফেররা উত্তর দিবে, লায়াকুলুন্না আল্লাহ, আল্লাহ করেন। তাহলে আমরা কি বুঝলাম? মক্কার কাফেররা আল্লাহকে মানত, নিজেদের মাবুদ হিসাবে আল্লাহকে স্বীকার করত, সৃষ্টিকর্তা হিসেবে আল্লাহকে স্বীকার করত, আসমান জমিনের মালিক হিসেবে আল্লাহকেই তারা মানত। এমনকি আসমান থেকে বৃষ্টি বৃষ্টি নাজিলকারী হিসাবে, জমিন থেকে ফসল উৎপন্নকারী হিসেবে তারা আল্লাহকে বিশ্বাস করত। কিন্তু আল্লাহর ইবাদত করার জন্য তারা মূর্তিকে মাধ্যম বানিয়েছিল। নবীজি যদি তাদেরকে বলতেন, নবীজি যখন তাদেরকে বললেন যে ঠিক আছে, তোমরা যেহেতু আল্লাহকেই মানো, তাহলে মূর্তি পূজা কেন করো? আল্লাহকে যদি সব কিছুর সৃষ্টিকর্তা হিসেবে মানো, তাহলে মূর্তি পূজার করার কারণ কি? এটার কারণ তো আমি দেখছি না। আল্লাহ রাব্বুল আলামিন তাও রাসূলকে জানিয়ে দিচ্ছেন, হে রাসূল, আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন, আল্লাহকে যেহেতু মানো, সৃষ্টিকর্তা হিসেবে যেহেতু আল্লাহকে মানো, সব কিছুর সৃষ্টিকর্তা, সব কিছুর পালনকারী হিসেবে যদি আল্লাহকেই মানো, মূর্তি কেন পূজা করো? রব্বুল আলামিন সে কথার উত্তর দিয়ে দিচ্ছেন। মক্কার কাফেররা নবীজি যখন এই প্রশ্ন করেছিলেন তখন তারা উত্তর দিয়েছিল, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আল্লাহকে মানি ঠিক আছে, কিন্তু মূর্তিগুলার পূজা এজন্য করি যে আমরা হচ্ছি গুনাহগার, আমরা সুদ খাই, ঘুষ খাই, জেনা করি, ব্যভিচার করি, দুনিয়ার সমস্ত পাপ কর্মগুলো আমরা করি, কিন্তু আমরা যেহেতু এত গুনাহ করি, আমরা যদি আল্লাহর কাছে কোনো কিছু চাই, আমাদের মতো পাপী বান্দাদেরকে তিনি দিবেন না সরাসরি। এজন্য আমাদের পূর্ববর্তী যেই বুজুর্গ ব্যক্তিরা দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহর প্রিয় বান্দারা যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তাদের নামে আমরা মূর্তি বানাই, আর সেই মূর্তিগুলোর সামনে বসে বসে আমরা বলি, আপনি একটু বলেন আল্লাহকে, আল্লাহ যেন আমাদেরকে বৃষ্টি দেয়। খাবারের দরকার হলে আমরা বলি, খাদ্যের অভাব যখন হয় আমরা সেই বুজুর্গ ব্যক্তিদের নামে যে মূর্তিগুলো বানাই, এই মূর্তিগুলো আমাদের সামনে রেখে সেগুলোর কাছে আমরা প্রার্থনা করি যে আপনি আমাদেরকে আল্লাহর কাছে একটু বলেন, আপনি তো আল্লাহর প্রিয় বান্দা ছিলেন, সুতরাং আপনি আল্লাহর কাছে বললে আল্লাহ দিবে, আপনি বলুন আমাদের খাবারের অভাব, আল্লাহ পাক যেন আমাদেরকে খাবার দিয়ে দেয়। কিন্তু এটা হচ্ছে শিরক, কারণ আল্লাহর কাছে কোনো কোনো কিছু চাইতে হলে দুনিয়ার কাউকে, সে জীবিত হোক মৃত হোক, কোন মানুষকে, কোন মূর্তিকে, কোন গাছকে, প্রকৃতির কোন জিনিসকে আল্লাহর কাছে চাওয়ার জন্য মাধ্যম বানানো যাবে না। আপনারা জানেন লোকমান হাকিম তিনি কোনো নবী ছিলেন না, একজন মানুষ ছিলেন, সাধারণ মানুষ, কিন্তু আল্লাহ পাক তাকে হিকমত দান করেছিলেন। আর এমন একজন মানুষ, তার নামে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে সূরা নাযিল করে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। সেই লোকমান তার ছেলেকে যে উপদেশগুলি দিয়েছেন, সেই উপদেশগুলির কথা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে জানিয়েছেন। তার মধ্যে একটা হচ্ছে, প্রথমটা হচ্ছে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লোকমান হাকিম তার ছেলেকে বলল, হে আমার সন্তান, আমার বৎস, লা তুশরিক বিল্লাহ, কোনোদিন শিরিক করো না, আল্লাহর সাথে কোনো জিনিসকে শিরিক করো না। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, কারণ শিরিক হচ্ছে সবচাইতে বড় জুলুম। জুলুম হলো এমন একটা অত্যাচার, জুলুম হলো এমন একটা গুনাহ, পৃথিবীর ভেতরে এমন একটা গুনাহ হচ্ছে জুলুম। কোন মানুষ যদি কোনো মানুষের উপর জুলুম করে, আল্লাহ পাক সেই জুলুমের বিচার আখিরাতের জন্য রেখে দেন না। জুলুমকারীকে তার বিচার, জুলুমকারীর বিচার আল্লাহ পাক দুনিয়াতেই করে দেন। জুলুমকে আল্লাহ পাক পছন্দ করেন না। কোন মানুষ যদি মানুষের উপর জুলুম করে, সেটাই আল্লাহ পাক সহ্য করতে পারেন না। আর কোন মানুষ যদি এই জুলুমটা আল্লাহ পাকের সাথে করে, তাহলে ব্যাপারটা কেমন হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয-যুলমু যুলুমাতুন কিয়ামা, কিয়ামতের দিন প্রত্যেকটা জুলুম অন্ধকার রূপে, জাহান্নাম রূপে সে ওই জুলুমকারীকে পাকড়াও করবে। বলেন না আউযুবিল্লাহ। সুতরাং শিরিক হচ্ছে আল্লাহ পাকের সাথে জুলুম। এই জুলুম যে করবে তার কোনো রক্ষা নাই আল্লাহ পাকের কাছে, তাকে কিয়ামতের দিন পাকড়াও হতে হবে, শিরকের কোনো ক্ষমা নাই। সুতরাং নবীজি বললেন, তোমরা কেন মূর্তি পূজা করো? তারা বলল, আমরা আমরা গুনাহগার, আমরা দোয়া করলে আল্লাহ পাক কবুল করবেন না, এজন্য মূর্তিকে।